তো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা একরাশ মন খারাপ নিয়ে শুরু করছি, কারণ আজকেই আমাদের দার্জিলিংয়ে শেষ দিন। আর সকালবেলাতে আমাদের ঘরের সামনে যে সুন্দর গাছটা ছিল, তাতে দেখুন কি সুন্দর প্রজাপতি এসেছে মধু খেতে। আমাদের গাড়ি নিয়ে আমরা রওনাও দিয়ে দিয়েছি। প্রথমেই যেখানে এসেছি সেটা হচ্ছে হলো এই মনেস্ট্রিটাতে। এই মনেস্ট্রিটার নাম হচ্ছে হলো ঘুম মনেস্ট্রি। আর এটা হচ্ছিল মনেস্ট্রিটার এন্ট্রান্স। জানেন তো, এর আগে তো আমরা অনেক মনেস্ট্রিতেই গেছিলাম, কিন্তু এই মনেস্ট্রিটাতে যাওয়ার জন্য অত বেশি হাঁটতে হয়নি, কাছেই ছিল আর কি। ওই যে ওখানেই আছে হচ্ছে হলো ওই বুদ্ধা টেম্পলটা। তো চলুন এবার ওর ভেতরে ঢোকা যাক। আর আজকে ভিডিও বেশি করতে পারিনি, এত মনটা খারাপ লাগছিল। এতদিন সবাই মিলে একসাথে হই হুল্লোড় করা, তারপরে যখন যে যার পথে আলাদা গন্তব্যে চলে যাবে, তখন খুবই মনটা খারাপ লাগে। আমরা এখন ঢুকছি ভেতরে, আর এই দেখুন কি সুন্দর না বুদ্ধা মূর্তিটা। তো এই যে, আর ভেতরটাতেও খুব সুন্দর একটা পজিটিভ ভাইব্রেশন আসছিল যেন আজকে। আর আজকে এর পরে আমরা যেখানে যাব সেটা হচ্ছিল বাতাসিয়া লুপ, মানে আমাদের আজকের দিনের লাস্ট ডেস্টিনেশন বা এই ট্যুরেরও লাস্ট ডেস্টিনেশন বলা চলে। আর দেখতে দেখতে কয়েকটা ঘন্টাই সবাই একসাথে থাকবো আর কি। তারপরে আমাদের পড়েছে আর এসি, মা বাবা দুই মা বাবার একসাথে পড়েছে। আবার ফেরার সময় আবার আমার দাদা ভাই রাগ করে আলাদা টিকিট কেটে নিয়েছে শ্যামলী বাসে। তো যে যার মতো আলাদা আলাদা ফেরা, তো মনটা তো একটু খারাপ লাগছেই। তো এখন এসেছি বাতাসিয়া লুপে। এখানে আর কি বিভিন্ন দূরবীন রাখা আছে, এখানে আপনারা টাকা দিয়ে কাঞ্চনজঙ্ঘা আর দেখতে পারবেন। আর এই দেখুন, যেটার জন্য এই বাতাসিয়া লুপে আসা, সেটা হচ্ছিল Toy Train. এই যে টয় ট্রেনটা এখন এখানে এসেছে, এই টয় ট্রেনটা এখানে দাঁড়াবে হচ্ছে হলো প্রায় পনেরো মিনিট মতো। আর ততক্ষণ পর্যন্ত এই টয় ট্রেনের যারা প্যাসেঞ্জার রয়েছে তারা Toy Train থেকে নেমে এই জায়গাটা সুন্দরভাবে দেখে নিতে পারবে। তো এই যে টয় ট্রেনটা এসেছে, আসলে জানেন তো এখানে দু ধরনের Toy Train পাওয়া যায়, একটা স্টিম ইঞ্জিনের আর একটা ডিজেলের Toy Train. এই এই যে এই কয়লায় চালিত যে টয় ট্রেনটা থাকে, সেই টয় ট্রেনটা না চট করে দেখা যায় না। এর আগের বার যখন আমরা দার্জিলিং এ এসেছিলাম তখন এত কাছ থেকে এই কয়লায় চালিত টয় ট্রেনটা দেখতে পাইনি। এই কয়লায় চালিত টয় ট্রেনটার ভাড়াও অনেক বেশি। আর এই দেখুন কি সুন্দর উপর থেকে ধোঁয়া উঠছে, এরকম পুরো নস্টালজিক লাগছিল এই টয় ট্রেনটা দেখে।
আর চাইলে ওইখান থেকে আপনারা ড্রেসও ভাড়া পাওয়া যাচ্ছিল, চাইলে আপনারা এখান থেকে ড্রেসও ভাড়া কিনতে পারবেন। এরপরে যদিও আমরা ড্রেস ভাড়া করিনি আর কি, আমার যিনি দাদাভাই ছিলেন তিনি ড্রেস ভাড়া করেছিল। আর এখন টয় ট্রেনের সামনেই বেশ অনেকটা সময় কাটিয়েছিলাম, যেন এই বাতাসিয়া লুপের শো স্টপার ছিল Toy Train. যত ক্রাউড ছিল এই টয় ট্রেনের সামনেটাতে, আর টয় ট্রেনকে ঘিরে মানুষের যত উত্তেজনা। যদিও যেটা কিনা স্টিম ইঞ্জিন চালিত Toy Train যেটা ছিল, সেখানে মানুষের অত উত্তেজনা ছিল না, সেটাও একটা এসেছিল, কিন্তু তার সামনে জানেন তো অত লোক দাঁড়িয়ে ফটো টটো তোলেনি। আর এই দেখুন Toy Train ছেড়ে যাওয়ার লাস্ট মোমেন্টেও কত মানুষ যে সামনে দাঁড়িয়ে কত ফটো তুলছিল সে আর কি বলবো। তো এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এরপরে আমরা রওনা দেব সোজা শিলিগুড়ির পথে। এই ঘুরতে যাওয়া, তা আবার সবাই একসাথে, সেটা যেরকম আনন্দের, ফেরাটা সেরকম। আজকে যেন হুস হুস করে সময়গুলো কেটে যাচ্ছে। দেখতে দেখতে পনেরো মিনিটও হয়ে গেল, টয় ট্রেনটাও এখান থেকে বেরিয়ে গেল। আর ওই দূরে আমরা হয়তো ছিলাম, আস্তে আস্তে আমরা নামছি, শিলিগুড়ি তো সমতলেই। তো চলুন একবার দাদা ভাইকে দেখাই ড্রেস পরে কেমন লাগছে। ওই দেখুন দাদা ভাই ড্রেস পরে দাঁড়িয়ে আছে। তো এখানে কিছুটা ফটো তুলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন।